আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, দারিদ্র ও গুনাহ দূর হয় যে আমলে। মানুষের জীবনে দারিদ্র গুনাহ দুই বড় সংকটের নাম। দারিদ্র মানুষকে দুর্বল করে আর গুনাহ তাকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। ইসলাম এমন এক কিছু আমল শিখিয়েছে যা মানুষের দুশ্চিন্তা দূর করে, রিজিক বাড়ায় এবং গুনাহ থেকে পরিশুদ্ধ করে। এসব আমল শুধু আধ্যাত্মিক উন্নতি আনে না, বরং মানুষের জীবনে বরকত ও সমৃদ্ধি এনে দেয়। বিশেষত উমরা হজ এমন ইবাদত যা মানুষের আত্মাকে ধুয়ে মুছে পবিত্র করে এবং দারিদ্র দূর করার গুরুত্বপূর্ণ উপায় হিসেবে কোরআন সুন্নাতে প্রশংসিত হয়েছে। হাদিস, উমরা দারিদ্র গুনাহ দূর করে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বর্ণিত, রাসূল বলেছেন, ধারাবাহিকভাবে হজ ও উমরা করে যেতে থাকো, কারণ এটি দারিদ্র গুনাহ দূর করে, যেমন হাপড় ভাঙার আগুন লোহা সোনার উপরে ময়লা দূর করে। আর মাবরুর হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। নাসাই 2631, তিরমিজি 810। বছরে 5 দিন ছাড়া সারা বছর উমরা পালন করা যায়। ওই 5 দিন হলো হিজরি ক্যালেন্ডারে জিলহজ মাসের 9, 10, 11, 12, 13 তারিখ। এই দিনগুলোতে উমরা করা মাকরুহ তাহরিমি। এছাড়া সারা বছরই উমরা করা জায়েজ ও সওয়াবের কাজ। বিশেষত রমজানে উমরা করার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে হাদিসে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, রমজানে উমরা একটি হজের সমতুল্য অথবা আমার সঙ্গে হজ করার সমতুল্য। বুখারী 1782। এছাড়া যারা মক্কায় পৌঁছার সামর্থ্য আছে তার জন্য জীবনে একবার উমরা করার সুন্নতে মুআক্কাদা এবং সামর্থ্য অনুযায়ী অধিক উমরা ও করা মুস্তাহাব ও অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু বলেছেন, এক উমরার পর অন্য উমরা উভয়ের মধ্যবর্তী সময়ের গুনাহের জন্য কাফফারা স্বরূপ, আর কবুল হজের প্রতিদান জান্নাত। বুখারী 1773। উমরা কেন দারিদ্র গুনাহ দূর করে, হৃদয়কে গুনাহ থেকে শুদ্ধ করে? উমরা মানুষকে তওবার দিকে ফিরিয়ে নেয়, তওবা গুনাহ ধুয়ে দেয় এবং নতুনভাবে জীবন শুরু করার শক্তি দেয়। 2, আল্লাহর উপর ভরসা বৃদ্ধি করে। যখন একজন মুমিন আল্লাহর প্রতি উমরা পালনের সম্পদ ব্যয় করে, আল্লাহ তার রিজিকে বরকত দেন। আল্লাহর ঘরে আগমন দারিদ্র দূর করার দ্বার। হাদিসে বর্ণিত হয়েছে, উমরা দারিদ্র্যকে এমনভাবে দূর করে যেমন আগুনের হাপড়ে লোহা ও সোনার ময়লা দূর করে হয়ে যায়, অর্থাৎ আর্থিক সংকট ও গুনাহ উভয় জড়িয়ে পড়ে। মাবরুর হজের প্রতি পুরস্কার জান্নাত। হজের মতো মহিমান্বিত ইবাদত মানুষের জীবনকে আমূল পরিবর্তন করে। আল্লাহ স্বয়ং তার বান্দাকে সমস্ত গুনাহ থেকে মুক্ত করে দেন। হজ ও উমরা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি দারিদ্র, গুনাহ এবং জীবনের নানা দুর্দশা থেকে মুক্তি পাওয়ার মহা ঔষধ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই ইবাদতের শক্তির সম্পর্কে আমাদের স্পষ্টভাবে দিক নির্দেশনা দিয়েছেন। যে ব্যক্তি আন্তরিকতার সাথে নিয়মিত নেক আমল ও ইবাদতের অবিচল থাকবে, আল্লাহ তাআলা তার রিজিক প্রশস্ত করবেন, গুনাহকে ক্ষমা করবেন এবং জীবনে জান্নাতের পথ সহজ করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ ও উমরা আদায় করার তৌফিক দান করুন এবং এই ইবাদতের বরকতে জীবনের সব দুশ্চিন্তা সহ দারিদ্রতা ও গুনাহ দূর করে দিন। আমিন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।